চার দল ব্যক্তির কবরে মুনকার নাকির আসে না বাবা। একদল নবীগণ, আর একদল সিদ্দিকগণ, একদল শহীদগণ, আর একজন সালেহগণ। নবীগণের কবরে মুনকার নাকির যায় না। নবীগণ সারা জীবন আল্লাহর দাওয়াত দিয়েছেন, সত্যতার দাওয়াত দিয়েছেন রে। ওই নবীর কাছে কি প্রশ্ন করবে? নবীর কবরে যায় না বাবাজি। নবীগণ সিদ্দিকগণের কবরে যায় না। সাহাবায়ে কেরাম যারা সিদ্দিক হয়েছেন, সিদ্দিক, তাদের কবরে যায় না। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের পরে কবরে রাখার পরে একজন সাহাবীর সাথে স্বপ্নে দেখা হয়েছিল। সাহাবী বলেছিল, ওমর, তোমার কবরে কেমন হয়েছে? মুনকার নাকির উত্তর দিয়ে শুনি। হযরত ওমর ফারুক বলেন, আল্লাহ নবীর সাহাবী শুনে নাও, আমাকে কবরে রাখার পরে মুনকার নাকির আসছিল ঠিক, আমাকে কোনো প্রশ্ন করে নাই। পাশে আমার দিনের নবী, নবী মুনকার নাকির আমার ওমর রে কিছু জিজ্ঞাসা করবা না রে। আর জোরে কর না। 3 নম্বর শহীদ, যারা শহীদ হয়েছে তাদের কবরে মুনকার নাকির যায় না রে। আল্লাহু আকবার বলেন না। যারা শহীদ তাদের কবরে মুনকার নাকির যাবে না রে। যারা শহীদ হয়েছে যদি কামার রব্বুকা, তোমার রবকে শহীদ ডেকে বলবে, রবের জন্য জীবন দিছি, আরও কি রবের পরিচয় বাকি আছে নাকি? আর কি বাকি আছে নাকি রবের পরিচয়? যে রবের জন্য জীবন দিয়ে দিছি। সুবহানাল্লাহ কন্যা, আর জোরে। ভাইরা আমার, শহীদগণের কবরে মুনকার নাকির যাবে না। এরপর হলো সত্যবাদী বাবা, নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণ, সালেহগণ, হক্কানি উলামায়ে কেরামগণ, ওলি আল্লাহগণ, তাদের কবরেও মুনকার নাকির আসে না রে। তাদের কবরে কি মুনকার নাকির আসে না। মুনকার নাকির আসার আগে দুজন ফিরিস্তা আছে, নাজির এবং বাশির। তারা আসিয়া মানদণ্ড করে, যাচাই করে। বহু লোক আছে বাবাজি, ও বাবাজি, তাদের কবরে ওই দুই ফিরিস্তা আসার পরে রায় দিয়ে দিবে জান্নাতি। কবরে ঢুকে দেখবে নবীর সুন্নতি দাড়ি, কিতাবে এসেছে দাড়ির কারণেও কবরের আযাব মাফ হয়ে যেতে পারে। দাড়ির কারণেও কি কবরের আযাব মাফ হয়ে যেতে পারে। নবীর সুন্নতের এত দাম, সুবহানাল্লাহ কন্যা। আমার প্রাণের বাবাজি খেয়াল করেন ভালোভাবে, বাবাজি ভালোভাবে খেয়াল করে রে। এই জন্য বলে যায় আমাদের আপনার সকলে মরণকে ভয় করতে হবে, কবরকে ভয় করতে হবে। এ প্রাণের বাবাজি, আজরাইল একদিন ঘেরাও করবে, একদিন পাকড়াও করবে রে। কবরে যখন রাখা হবে, প্রশ্ন করা হবে, উত্তর দিতে পারলে জান্নাত, না দিতে পারলে জাহান্নাম। আল্লাহ বলবেন, এ কবরের মাইট যারা উত্তর দিয়ে দিছ, তোমাদের কবরে তোমরা ঘুমায় পড়ো। ফিরিস্তারা বলবে কতদিন ঘুমাবা? ইয়াউমাল কিয়ামা, কিয়ামত পর্যন্ত ঘুমাইতে থাকো। একটা নাফরমান সুদকুর ঘুষখুরের কবরে বাবা আযাব নাজিল হয়ে যাবে, উত্তর দিতে পারবে না রে। একজন ফিরিস্তা মোটা একটা বেন্দা নিয়ে কবরে আসবে, আসিয়া তার বাবা একটা বাড়ি মারবে, 70,000 গজ নিচে দাবায় দিবে, আবার উঠাবে, আবার বাড়ি মারবি, আবার উঠাবে, আবার বাড়ি মারবি। এইভাবে বাবাজি তাকে উঠাবে আর বাড়ি মারবে, সে চিৎকার করবে, চিৎকার করে আওয়াজ করবে। আল্লাহ নবী বলেন, ওর চিৎকারের আওয়াজ যদি পৃথিবীর মানুষ শুনত, মানুষ ঘর বাড়ি ফালায়া পাগল পারা হয়ে যেত। কবরেরই আযাব যদি মানুষ দেখিত, ঘরবাড়ি ফালায়া মানুষ ভাগিত। কবরেরই মানুষ দেখিত, ঘরবাড়ি ফালায়া মানুষ বাগিত। আল্লাহ ও মা মারহাবা। ওয়ালা আলি আজরাইলা শিয়া যেদিন নিবে প্রাণ, 3.5 হাত জায়গা হবে বাসস্থান। আল্লাহ ও মা ওয়ালা আলি মুহাম্মাদ ওয়ালা। আমার প্রাণের বাবাজি, কবরের আযাব এত ভয়াবহ রে, কিয়ামত পর্যন্ত এইভাবে বাড়ি দিতে থাকবে।
কবর এমন একটি ঘাঁটি, আর বাবাজি শেষ হবে না রে, শুরু আছে শেষ নাই। নবী বলেন, বনি আদম সন্তানের দুটো জিনিস কবরে যায় আফসোস মিটবে, দুটা জিনিস, একটা হলো হায়াত আর একটা হলো তার পেট। দুনিয়ায় পেট ভরে না, আর হায়াতে তার তৃপ্তি মিটে না রে। কেমনে মিটবে বাবা? নূহ নবী 1450 বছর হায়াত পেয়েছে, 950 বছর দাওয়াত দিয়েছে। মরণের সময় আজরাইল বলে, নূহ নবী কেমন লেগেছে? নূহ নবী কয়, আজরাইল রে, আমার তো মনে হইছে সামনের দরজা দিয়া ঢুকছি আর পিছনে বাহির হইছি। 1450 বছর পাওয়ার পরে যদি এমন হয়, আমি আপনি কেমন আর হবে? কথা হয় না। দয়াল নবী বলেন, বনি আদম সন্তানের নিবারণ হবে কবরের মধ্যে হায়াত এত সময় পাবে পোড়াবে না। কত সময় পাবেন জানেননি? সর্বশেষ যে লোকটাকে কবরে রাখা হবে ওই লোকটাও 40,000 বছর মাটির নিচে থাকতে হবে। কবরে বাবা মাটির নিচে 40,000 বছর থাকতে হবে রে। এমন বাবা বজেন আমরা কত বছর ঘুমাতে হবে, আমরা কত বছর ঘুমাবো রে? আর খিদা নিবারণ হবে, পেটটা 7 দিনের মাথায় পেটটা ফেটে যাবে, 7 দিনের মাথায় পেটটা ফেটে যাবে, কবরের মাটি তার পেটে ঢুকে যাবে, সেদিন তার পেট ভরপুর হয়ে যাবে। আর জোরে ভাইয়ের আমার খেয়াল করেন ভালোভাবে, অপ্রাণের বাবাজি। এই জন্য বলে যে আল্লাহর নবী বলেছেন, তোমরা হায়াত থাকতে হায়াতের কদর তাকু করো, দুনিয়ায় হায়াত থাকতে হায়াতের কদর করো রে, টাকা থাকতে দান করো, হায়াত থাকতে ইবাদত করো রে, হায়াত চলে গেলে আর ইবাদত করতে পারবে না রে। ও প্রাণের বাবাজি, কবরে তো ভয়াবহ রে। দিনে নবী বলেন, ডান দিকের হাড় বাম দিকে যাবে, বাম দিকের হাড় ডান দিকে যাবে, চুরমার করে ফেলবে, রুই রুই করে ফেলবে রে। কবরের মাইত প্রথম দিন দিয়ে মায়ের স্তন থেকে দুধ খেয়েছিল, সে দুধটা পর্যন্ত বাহির হয়ে যাবে, এমন চাপা মারবে। কবর একা ঘর রে, কবর বলে এ মানুষ আমি একা ঘর, তুমি কাও তোমার সঙ্গী আনিও, আমল আনিও। বাবাজি জান্নাতি কবরে দেখবে তার মাথার কাছে একজন বন্ধু, তার ডানে আর একজন বন্ধু, বামে আর একজন বন্ধু, তার মা পায়ের কাছে আর একজন বন্ধু। মাথার কাছে বন্ধুকে ডেকে বলবি, তুমি কে?
বলবে আমি তোমার কোরআন, তুমি যে কোরআন তেলাওয়াত করেছিলা, কোরআনকে ভালোবেসেছিলা, কোরআনকে চুমু খেয়েছিলা, কোরআনকে মহব্বত করেছিলা রে, আমি সেই কোরআন, আমি তোমার বন্ধু রে। কোরআনকে বলবে বন্ধু কতদিন থাকবা? কোরআন বলবে কিয়ামত পর্যন্ত থাকবো, একদম জান্নাতে পৌঁছানো আগ পর্যন্ত তোমার বন্ধু হয়ে থাকবো। আরো জোরে কর। এরপরে দেখবেন বাবা ডান দিকে বলবে আমি নামাজ, তুমি কে? বলবে আমি নামাজ, তুমি আমার বন্ধু নামাজ, কতদিন থাকবা? জান্নাত পৌঁছানো আগ পর্যন্ত তোমার সাথে থাকবো। বাম দিকে দেখবি বলবে বন্ধু তুমি কে গো? বলবে আমি হলাম রোজা, আমি হলাম রোজা বন্ধু, তুমি কতদিন থাকবা? জান্নাতে পৌঁছানো আগ পর্যন্ত বন্ধু থাকবো রে। পায়ের কাছে দেখবে আর একটা বন্ধু, ও বন্ধু তুমি কে? বলবে আমি তোমার দান সৎকা, আমি তোমার যাকাত, তুমি মাহফিলে দান করেছিলে, মসজিদে দান করেছিলে, তুমি বেহেশতের বাগানে দান করেছিলে রে, মাদ্রাসায় দান করেছিলে, এতিমকে দান করেছিলে, গরিবকে দান করেছিলে, আল্লাহর হুকুম ফরজ যাকাত দিয়েছিলে, আমি হলাম তোমার এই দান সৎকার বন্ধু। ও বন্ধু কতদিন তুমি আমার সাথে থাকবা? বন্ধু বলবে জান্নাতে পৌঁছানো আগ পর্যন্ত তোমার সাথে থাকবো। আর জোরে বাবাজি কবর, নবী বলেছেন উসমান ফিল জান্নাহ, উসমান গনি জান্নাতি। এর বরং উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর পেলে কবরের পাশে গেলে কানতে কানতে খেজুর গাছের রসের মতন টপ টপ করে পানি পড়তো, দাড়ি মুবারক ভিজে যেত বাবাজি, টপ টপ করে পানি পড়তো রে। সাহাবায়ে কেরাম বললেন, ওগো উসমান গনি ভাই, জাহান্নামের বয়ান করলো নবী, এইভাবে কান্না করেন না, কবরের পাশে কেন এইভাবে কান্না করেন? ওসমান গনি বলেন, হে বন্ধুরা, কবর হলো প্রথম স্টেশন, কবর হলো প্রথম গাড়ি, কবরে যে নাজাত পাবি সব জায়গায় নাজাত পাবে, কবরে যারা ধরা পড়বে সব জায়গায় ধরা পড়ে যাবে। আমি ওসমান গনির ভয় হয় কবরে নি ধরা পড়ে যায়, এই জন্য কবর দেখলে কানতে কানতে অস্থির হয়ে যায়। আমি দিলে পরে দিও না, এটা অফ করে দেবো, কইলাম তো আমি অফ করতে, দিলে পরে দিও না, আমার এমনি বালা, আপনি এটা আমার গলা ফইলি খাইলিছে। আমার বানের বাবাজি খেয়াল করেন ভালোভাবে বাবাজি, উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কবর এমন একটি ঘর, ওই কবরে ধরা পড়লে সব জায়গায় ধরা পড়ে যাবে। কবরে ইমানের পরীক্ষা হবে, ইমানের পরীক্ষা হবে রে। এই জন্য কবর বড় ভয়াবহ হবে রে। ভাইরা আমার খেয়াল করেন ভালোভাবে, আল্লাহ নবীর সাহাবী আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পরে কবরে রাখা হয়েছে। মুনকার নাকির কবরে আসছে, ওনাকে প্রশ্ন করবে তোমার রবকে, তোমার রবকে। উনি মুনকার নাকিরকে বললেন, ও মুনকার নাকির, তোমরা কত দূর থেকে এসেছ? উনি বলেন, আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুনকার নাকির বলে, 500 মাইল দূর থেকে আমি এসেছি। আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলেন, এ মুনকার নাকির, তোমরা যদি 500 মাইল দূর থেকে আসি আল্লাহকে ভুলো নাই, আমি আবু মুসা কয়েক হাত উপর থেকে এসেছি, এত তাড়াতাড়ি আল্লাহকে ভুলে যাব নাকি? সুবহানাল্লাহ কন্যা। এই হলো ইমান, এই হলো কি ইমান। মুনকার নাকির রে কয়, তোমরা 500 মাইল দূর থেকে আল্লাহরে বলছো না, আমি বলে যাব নাকি? সুবহানাল্লাহ কন্যা। আর জোরে। আমার প্রাণের বাবাজি খেয়াল করেন ভালোভাবে বাবাজি, এই জন্য কবরকে যত্ন করবেন, কবরকে ভালোবাসবেন, কবর সংরক্ষণ করবেন, কবরকে একবারে সমান করবেন না, একটু উঁচু রাখবেন রে। এটা কবরের সম্মান, মাইয়েতের সম্মান বাবাজি, একদম মিশিয়ে দিবেন না। কবরের সিমটম রাখবেন, পরিচয় রাখবেন, সংরক্ষণ করবেন। কবরের মধ্যে গরু বাঁধবেন না, গোবর ফেলে দিবেন না রে, কবরের উপর হাঁটিয়ে যেতে দিবেন না, কবরকে সংরক্ষণ করবেন। কারণ ওইটা হলো তোমার আসল ঘর। ওই তোমার বাবা তোমার আগে কবরবাসী, তুমি একদিন পরে হইবা কবরবাসী, তোমার দাদা কবরবাসী। এইখানে যারা আছি মূলত 100 বছর পরে সবাই হয়ে যাব কবরবাসী, ঠিক কিনা বলে? এই জন্য বলে যায় কবর কি যত্ন করবা বাবা, মানুষের সম্মানার্থে কবর দেওয়া হয়। গরু মরলে মানুষ গোয়ালঘরের সামনে বাবাজি সমানভাবে মাটির নিচে রেখে যায়, মানুষ পাড়ায় হোরায় বাবা, কোনো পরিচয় থাকে না রে। আর তুমি মরলেও যদি এমন হয় তাহলে মানুষ আর গরুর পার্থক্য রইল না রে। ওরে মমিন, শিকাল মরে গেলে খালে ফেলে দেয়, বিলে ফেলে দেয় বাবা, কিন্তু কবর দেওয়া হয় সম্মানার্থে, মানুষের সম্মানার্থে রে। মানুষের ইজ্জত আছে, সম্মান আছে, এই জন্য কবর দেওয়া হয়, এই জন্য কবর দেওয়া হয়। এই জন্য কবরকে সম্মান করবেন, সংরক্ষণ করবেন রে, অবহেলা করবা না।
তুমি যদি তোমার বাবার কবর অবহেলা করো রে, তোমার সন্তানও তোমার কবরকে অবহেলা করবে রে। তুমি যদি তোমার বাবার কবর জিয়ারত না করো, তোমার সন্তানও তোমার কবর জিয়ারত করবে না রে। তুমি যেটা শিখাইবা তোমার সন্তান সেটা শিখবে রে। এই জন্য কবরকে জঙ্গল বানাবা না, কবরকে বাবা উপযোগী জানাবা বানাবা, উপযোগী জায়গা বানাবা। আমরা এমন জঙ্গল বানাই, কবরস্থানকে এমন জঙ্গল বানাই, রাত্রে যাইব দূরের কথা, দিনের বেলায় মানুষ ভয় পায়। কথা কনা, দিনের বেলা মানুষ ভয় পায়। এমন জঙ্গল লাগাইছে বাবা, সন্তান হইয়া বাবার কবরের পাশে যাইতে ভয় করে বা আতঙ্কিত হয়ে যায় রে। এই জন্য বলে যাই, ও এলাকার বাবাজি, কবরকে সংরক্ষণ করবেন। মুসলমানের কবরের এত ঐতিহ্য বাবা, মুসলমানের কবর দেখে একজন হিন্দু মহিলা কালেমা পড়ে মুসলিম হয়ে গেছে। হিন্দু মহিলা বলে, আমার বাবা মরে গেছে, লোকেরা আমার বাবাকে আগুনে জ্বালাই দিছে, আগুন লাগাই দিছে, জাতা দিয়া ধরছে, আমার বাবা কাপড় পরে উলঙ্গ হয়ে গেছে, মানুষ আমার বাবার লজ্জাস্থান দেখে ফেলেছে। তারপরে বলে আমার মা মরে গেছে, আমার মা যেদিন মরে গেছে সেদিন আমার মাকে যখন আগুন লাগাই দিছে, যেই মার ওই অঙ্গ গোপন অঙ্গ কেউ দেখে নাই, আমার মাকে যখন আগুন লাগাই দিছে মানুষ তার গোপন অঙ্গ দেখতে পাইছে রে। তখন আমি দেখলাম এটা কোনো ধর্ম হতে পারে না, আগুন জ্বালায় দেয় আর জাতা দিয়া ধরে। মুসলমান কত ইজ্জত, মরে যাওয়ার পরে উপর কাপড় টাঙ্গাইয়া গোসল করা, উপর কাপড় টাঙ্গাইয়া গোসল করায় বাবাজি, উপর কাপড় টাঙ্গাইয়া গোসল করায় রে। কত সম্মান, খাটে উঠাইয়া সাদা কাফন পরাইয়া আস্তে আস্তে কবরে নামাই দিই, এরপরে বাঁশ দেয়, তারপরে চাটাই দেয়, মাটি চাপা দেয়। এর চেয়ে আর সুন্দর ব্যবস্থা হতে পারে না। এটি উত্তম ব্যবস্থা, সম্মানের ব্যবস্থা, ইজ্জতের ব্যবস্থা। মুসলমানের কবর দেখে হিন্দু মহিলা কালেমা পড়ে মুসলিম হয়ে গেছে। আমার প্রাণের বাবাজি, আমার দুঃখের বিষয় বাবাজি, আমার দুঃখ সবচেয়ে বড় হলো মুসলমানের কবরে এমনভাবে রেখেছে বাবা, কবরের উপর মুসলমান গরু বাঁধে। বহু বন্ড আছে বাবা, কবরের পাশে জুয়া মারে।
মারেনি, জুয়া মারে। এখন নিরাপদ, পুলিশ আইতো না, কি আইতো না, বয়ে বয়ে জুয়া মারে। যেই গ্রামে মারে এই গ্রামের মুরব্বীদের তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া দরকার আছে। কথা হয় না? নাহলে বাবা আপনিও মরলে খবরটি দেখবেন আপনার খবর বয়ে জুয়া মারতেছে। কথা হয় না? আপনি চাননি আপনার খবরও জুয়া মারুক। এই জন্য এটার শক্ত ভূমিকা ঐক্যবদ্ধভাবে দিতে হবে। কতক্ষণ ঠিক কিনা? গা চারা দিলে হবে না, কার বাপ আর কার ছেলে দেখার বিষয় না। কতক্ষণ না? একটা হলো পাপ, আর একটা কবরস্থানের পাশে ডাবল পাপ। কতক্ষণ জানিয়ে রাখেন, কয়েক জায়গার মধ্যে আমল ধ্বংস হয়ে যায়। 40 থেকে 70 বছরের কবুল হয়ে গেছে এমন আমল ধ্বংস হয়ে যায়। এক নম্বর, মসজিদের ভিতর যদি দুনিয়াবি কোনো কথা বলেন, 40 থেকে 70 বছরের কবুল হয়েছে এমন আমল ধ্বংস হয়ে যায়। 2 নম্বর, মৃত ব্যক্তির লাশের পাশে বসে যদি দুনিয়াবি কথা বলেন, পায়সা কথা বলেন, লাশের আগে বা পিছে হাঁটিয়ে যাইতে যদি দুনিয়াবি কথা বলেন, পায়সা কথা বলেন, বাবাজি 40 থেকে 70 বছরের কবুল হয়েছে এমন নেকি ধ্বংস হয়ে যায়। 3 নম্বর, কবরস্থানের ভিতরে যাইয়া, গুরুস্থানের ভিতরে যাইয়া যদি বাবা দুনিয়াবি কথা বলেন, পায়সা কথা বলেন, 40 থেকে 70 বছরের কবুল হয়েছে এমন নেকি ধ্বংস হয়ে যায়। আমার দেশে দেখা যায় কবরস্থানে বাবা হাঁটুর উপর কাপড় আছে, চাচা বিড়ি ধুমা মারতাছে। কথা কন ঠিক কিনা? আর কত গপ, গেছলাম ওই জায়গায়, গেছলাম সেই জায়গায়, আকামের গপ, পাপের গপ করিয়া আমল ধ্বংস করছ। নামাজ পড়ছে না 10 বছর, সব ধ্বংস করে দিছে। আর বাবাজি 5 নম্বর আরেকটা জায়গা হলো যেখানে কোরআন তেলাওয়াত করা হয়। একজন হাফিজুল কোরআন, কারিউল কোরআন, একজন কোরআন তেলাওয়াত করতেছে, তার কাছে যদি তার তেলাওয়াতে ডিস্টার্ব করেন, দুনিয়াবি আলোচনা করে যদি ডিস্টার্ব করেন, তোমার বাবা 40 থেকে 70 বছরে কবুল হয়েছে এমন নেকি ধ্বংস হয়ে যাবে। আর একটা যে হলো উলামায়ে কেরাম যদি কোরআন হাদিসের আলোচনা করে, এমন জায়গায় যদি ডিস্টার্ব করেন, দুনিয়াবি কথা বলেন, আর বাবা বলার অপরাধে কবুল হয়েছে এমন 40-70 বছরের নেকি ধ্বংস হয়ে যাবে। একটু চিল্লায় বলে না হুজুবিল্লাহ। আপনারা চান আমল ধ্বংস করতে? আরে কয়দিন নেকি করছি আমি আর আপনি মিয়া, সব যাইব, আমও যাইব, সলাও যাইব। কথা কয় না। এই জন্য নেকিকে আঁকড়িয়ে ধরতে হবে। বেটা কুশিল যে ঘর বানানো যত সোজা, ঘর ধরে রাখা আর কঠিন। যত ঘর বানানো যত কঠিন, ওই ঘর ধরে রাখা কি আরও কঠিন। দোকান দেওয়া যত কঠিন, এটা ধরে রাখা আরও বেশি কঠিন। কথা কন ঠিক কিনা? এজন্য ইবাদত করা যত কঠিন, এই ইবাদতের নেকি ধরে রাখা এর চেয়ে বড় কঠিন। কথা বলেন ঠিক কিনা?
আমার প্রাণের বাবাজি, ও বাবাজি, এই জন্য নেকি ধরতে হবে, নেকি যেন চলে না যায়, চলে বলে কলে কৌশলে যেন নেকি ভাগিয়া না যায়, আমার আমল থেকে যেন আউট না হয়ে যায় রে। ও বাবাজি, হাসরের মাটি হাজি সাহেবের হজের সব চলে যাবে, জাকাতের সব চলে যাবে, ফিতরার সব চলে যাবে। আল্লাহ নবী বলেছেন, বাবা সাহাবীরা রে, সবচেয়ে গরিব কারা জাননি? তা সাহাবায়ে কেরাম বলে, নবী, যারা টাকা আছে পয়সা আছে তারা ধনী, যারা টাকা নাই তারা হলো গরিব। নবী কয়, দুনিয়ায় যার টাকা আছে সে হলো ধনী, যার টাকা নাই সে হলো গরিব। হাসরের মাঠে কে ধনী কে গরিব জাননি? হাসরের মাঠে নবী বলেন, সবচেয়ে বড় গরিব ওই লোকটা হবে যার আমল নামায় হজের সওয়াব আছে, জাকাতের সওয়াব আছে, ফিতরার সওয়াব আছে, যা বিভিন্ন দান সদকা আছে, নামাজের সওয়াব আছে, সত্য কথার সওয়াব আছে, কিন্তু মানুষের পাওনা আদায় করতো না, ঋণ দিত না, মানুষের পাওনা দিত না, ওই লোকটা হাসরের মাঠে সবচেয়ে বড় গরিব হবে। সবচেয়ে বড় কি হবে? গরিব। বুঝছেন নি আপনারা? কে গরিব হব? যে নেকি নাই হে বেশি গরিব হাসরের মাঠে হইতো না। এখন নেকি না করলে তো হইব না, নেকি করলে জান্নাতে যাইবা, কিন্তু ক্ষতিগ্রস্ত হইতো না। এই কথার খোয়ার মানে হইল আরেকটা। মনে করুন এক বেটা সুদের উপরে টাকা নিয়া দান করছে, 100 মন দান দিব, কিন্তু দান হইছে 90 মন। কয় মন? 90 মন। 90 মন দেওয়ার পরে আরও তো 10 মন বাকি, আর লোক আইব না নে 10 মন নেওয়ার লিয়ে। এখন বেটা কয় আর তো দান নাই।